স্বজনরা জানান, শরীয়তপুরের জাজিরা উপজেলার বিকেনগরে এক মাস আগে কামরুজ্জামান কামরুল চোকদারের কাছ থেকে পঁচাশি হাজার টাকা ধার নেয় বন্ধু সিয়াম সর্দার। অভিযুক্ত সিয়াম শরীয়তপুরের জাজিরা উপজেলার বিকেনগরে একটি মোবাইল ব্যাংকিং এর দোকান চালান। হত্যাকাণ্ডের বিষয়ে স্বজনদের অভিযোগ, বুধবার সন্ধ্যায় পুরো টাকা দেওয়ার কথা বলে কামরুলকে বাড়ি থেকে ডেকে নিয়ে যায় কয়েকজন যুবক। পরে পাওনা টাকা ফেরত না দিলে স্থানীয়দের কাছে বিচার দেন কামরুল। একদিন পর ব্রিজের পাশে পাওয়া গেল গলাকাটা লাশ। পাওনা টাকা চাওয়াই কাল হলো যুবকের। মাতবররা টাকা ফেরত দিতে সিয়ামকে চাপ দিলে আরো ক্ষিপ্ত হয়ে ওঠেন তিনি।
এই মানুষকে যে হত্যা করেছে তাকে হত্যা করার জন্য হত্যা বিচার করুক, এই আমাদের আবেদন।
রাতে বাড়ি না ফেরায় খোঁজাখুঁজি শুরু হয়। বৃহস্পতিবার সকালে মাদারীপুরের শিবচরের একটি ব্রিজের পাশে কামরুলের গলাকাটা লাশ দেখতে পান স্থানীয়রা।
একজন টাকা পাইতো, সেই টাকা লেনদেন বিষয় নিয়ে সম্ভবত এই ঘটনাটা ঘটাইছে।
কথা কই কালকে রাত দশটা বাজে ফোন দিয়া তারপর আছে চেয়ারম্যানের কাছে টাকা নিয়ে বিচার হয়েছে মঙ্গলবার দিন, হয়েছে টাকা দিয়া দিব।
তদন্ত অব্যাহত আছে এবং এই বিষয়ে র্যাব, পিবিআই এবং জেলা পুলিশ সমন্বয় করে কাজ করছে। খুব তাড়াতাড়ি আমরা আসামি গ্রেফতার করতে পারবো।
হত্যাকাণ্ডে জড়িতদের দ্রুত আইনের আওতায় আনার চেষ্টা চলছে বলে জানিয়েছে পুলিশ।